তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাব রানীগঞ্জ রেলওয়ে স্টেশন। তো গাইজ I am ready, আমি এখন যাবো। তো দেখতে পাচ্ছ সাজা গুজা হয়ে গেছে, ড্রেসটা কেমন লাগছে বলো অল্প। Just looking like a wow, যদি একটু কমেন্ট করে দাও তাহলে আমার ভালো লাগে। তো এই মোড়টা রয়েছে, এখানে টোটো ধরবো। ব্যাগটা তো গাইজ, ব্যাগটা তো ভারী না কি, মানে আমার পুরো পিঠটা নেমে গেছে। তো গাইজ বাসে চেপে গেছি, বাস এখন পুরো খালি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দেখতে পাচ্ছ অবশেষে আমরা পৌঁছে গেলাম রানীগঞ্জ বাস স্টেশন। পর আমি পৌঁছে যাই রানীগঞ্জ রেলওয়ে স্টেশন। একাই আছি, কেউ নাই আমার সাথে।
গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস।
যাই হোক, বর্ধমান যাওয়ার প্ল্যান ছিল, তো যাবো এখন durgapur. একটা সময় ট্রেনটা আছে, তো যাবো। প্ল্যাটফর্মে চেপে গেছি, টিকিটটা কেটে নিই চট করে। গাইজ টিকিট পেয়ে গেছি, তো যাওয়া যাক এবারে প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে অনেক ভিড় গাইজ, কত নম্বর প্ল্যাটফর্মে আসবে সেটাও জানি না আমি। আমি কিছুদিন আগে যখন এসেছিলাম তো এই ব্রিজটা ছিল, তখন ভেঙে দিচ্ছে, কারণ নতুন ব্রিজ হবে। আর রোদে ট্রেনে ট্রাভেল করা মানে মত কো দাবের দেনা হতা হয়। এই ব্রিজ দিয়ে উঠতে হবে আর ওই ব্রিজে নামতে হবে। গাইস প্ল্যাটফর্ম ফাঁকা দেখতেই পাচ্ছ, ট্রেন আসবে 1:05 তো বাজছে এখন, দেখতেই পাচ্ছ কটা বাজছে জানি না ঠিক, এই ঘড়িটা দেখতে জানি না আমি। ঠিক আছে ওয়েট করতেই পারি, বোরিং হচ্ছে একাই একাই। আর দাদা আসবে বলে কথা, তো দাদা ফোনটা সুইচ অফ, দাদা ফোনটাও তুলছে না। যেহেতু যে বললো যে আসবে, কই এলো এখনো, ফোন সুইচ অফ, আমাকে ডেকে পাঠিয়ে। এখানে একটা ট্রেন দাঁড়ায় আছে বাই দেবে, আর এখানে কর্মচারীগুলো কি কাজ করছে জানি না। গাইজ আমাদের ট্রেন গাড়ি চলে এসছে, এবারে যাবো, দেখি ফাঁকা আছে কি না। ফাঁকাই আছে, এখানে ঢুকবো এখানে। তো গাইজ আমরা ট্রেনের ভিতরে চলে এসেছি। আমরা বললাম আমি দাদা আছে durgapur, দাদার সাথে durgapur দেখা হবে। তো গাইজ এখন এখানে অন্ডাল স্টেশনে আছি। আচ্ছা দরজাটা লেগে গেছে রে ভাই।
তো এখন এটা অন্ডাল স্টেশন, আর দেখতেই পাচ্ছ ট্রেন আছি 2 নম্বর প্ল্যাটফর্মে খাড়া রही है। তো গাইজ অন্ডাল স্টেশন চলে এসেছি, এরপর আছে ওয়ারিয়া, তারপর আছে durgapur. ছেলেদের মানে একটা গেটের সামনে দাঁড়ানোর মজাটা একটা আলাদা, ঠিক না? ট্রেনের গেটের সামনে দাঁড়ানোর মজাটা একটা আলাদা, দারুণ ফিল হয় গাইজ। ওয়ারিয়া ঢুকছে, স্টেশনটার লুকটা আমার দারুণ লাগে, সামনে সামনে গাছ আছে। প্লাস ওয়ারিয়াতে নেমে গেলাম আমি। ওয়ারিয়াতে নামার কারণ হচ্ছে আমি গেট ধারে দাঁড়িয়েছিলাম, তো গেট ধারে দাঁড়িয়েছিলাম, লোকগুলো বলছে নামাই। গাইজ আমাদের গাড়ি হর্ন দিয়ে দিয়েছে। টাইমিং দেখো গাইজ, টাইমিং ঠিক টাইমে চেপেছি, হর্ন মেরেছে আর চেপে দিয়েছি। ফার্স্ট আমার খিদে লেগেছে প্রচুর, খাবো, তারপর তোমাদেরকে দেখাবো। ফাইনালি durgapur পৌঁছে যাই। বাপরে ভিড় দেখো, ভিড় দেখো গাইজ,
আরে হাতটা দিলে ওরা চাপবে তবে তো নামুক।
গাইজ ভিড়টা দেখলে একবার। এটাই durgapur. আচ্ছা গাইজ এটাই durgapur station. আর এখন যাওয়া যাক খাওয়া দাওয়া। এটা durgapur বাস স্টেশন, মানে এখানে বাস দাঁড়ায় ডিবিসি সিটি সেন্টার। আমি কিছু খেয়ে নিই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ সারাদিন কিছু খাইনি, বাড়ি থেকেও কিছু খেয়ে বেরোয়নি। জলদি জলদি যাক, খেয়ে পরে আমি তোমাদেরকে দেখাবো। তেমন কিছু না, দুটো ছোলা বাটার অর্ডার করলাম, কারণ বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। চলে এসেছে ছোলা বাটার, এখানে সবজিটা দেওয়ার বাকি আছে। গাইস গরমে হালত খারাপ। এই আমাদের সবজিও চলে এসছে। ফাইনালি গাইস খাওয়া দাওয়ার পর আমার কাজ শেষ হয়ে যায়। শেষ হওয়ার পর থেকে ডিবিসির বাসে চেপে যায়, এখন ডিবিসিতে যেয়ে নামবো। আর ওখানে তোমাদের আমি মিট করবো, ধনা কাকা আছে, সুজয় কাকা আছে, দুটোই আছে। তো গাইস পৌঁছে গেছি।
আরে বাবা,
কি ভোলা হয়ে গেলি রে তুই? হ্যাঁ
ওদের গাইস ওখানে একজন আছে দাদা, ঢাকা নিয়ে নিচে দেখতে সুজয় দা আছে। ও চুল ঠিক করছে, চুল তো দেখি দেখি মুখটা দেখি, আপলোড করবো, আপলোড করবো দেখি।
আমি জানি তো তুই আপলোড।
গাইস এর দাদা আমার গেলে চুল খারাপ হয়ে গেল।
ছবিটা দেখো বাবা,
লেজেন্ড ভাই ভাই করছি তোমার, তুমি কল কেন উঠেছো না?
তুই আমার কল উঠেছিস?
সেই দিন আমি কোথাও ছিলাম, তোমাকে কোথাও আমি। গাইস এই জায়গাটা আমার খুব মনে পড়ে, কারণ এক টাইম আমরা এখানে অনেক কাণ্ড করেছি। কিন্তু কি করবো, এখন আর আসা হয় না সেরকম ভাবে, মানে এখন আর এইদিকে কাজ হয় না তো, তার জন্যই। গাইস এই ফ্ল্যাটটা হয়েছে আমাদের। ফাইনালি কাকা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, দেখতে পেয়েছে গাড়িটা কি টপ মডেল অ্যান্টো কোম্পানির 125। গাইস বেরিয়ে গেছে আমরা স্কুটি নিয়ে, দেখতে পেয়েছো। আর এইটা গাড়ি চালাই, এটা স্কুটি নয় ভাবো না, এটা কি বলে মিসাইল, রকেট, রকেট বলে লাই। ভালো আছিস?
Hi family.
High high বল, হাই বল, হাই বল,
ওটা রাখ না, ওটা অন্যদিকে ঘোরা।
তো হাই তো কর, হাই কর একবার, হাই কর, হাই কর, হ্যাঁ হাই।
হ্যালো গাইস, বানাচ্ছে।
এই আমাদের কাকা, কাকা হাই করে দাও।
হাই গাইস, দেখতে পাচ্ছেন এখন একটা বটকে আমি কাস্টমার হারাতে চলেছি।
তো দেখো কি খেলছি, কি খেলছো তুমি?
এখানে কাস্টম খেলছি রাজদীপের সাথে।
রাজদীপ বট, তার মানে কি বোঝাতে চাইছো তুমি ভিডিওর মাধ্যমে? রাজদীপ বট।
রাজদীপ হলো বট, ওকে আমি 6 রান ফার্স্ট গেমে জিততে দিলাম, তো আমাকে হারাতে পারেনি।
আর এই আমি পৌঁছে গেছি,
দেখতে পাচ্ছেন রাজদীপকে আবার মেরে ফেলেছি আমি।
হাতে চাবি আছে, গাড়ি চালাবে অল্প।
দেখতে পাচ্ছেন।
তো গাইজ এখানে আরো আমার বন্ধুগুলো আছে, তোমরা দেখতে পাবে। তো ওরা খুব অল্প লজ্জা করে, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে দেখে, মানে আমাদের ইউটিউব ফ্যামিলিকে দেখে সবাই বড় ভয়ে পালাচ্ছে। আমার ইউটিউব ফ্যামিলি জোর দেখছে গাইস, সবাই মুখে মুখে আড় করছে আর বলছে তুমি ব্লগ কেন বেরোচ্ছে নাই। এ হাই কর, তোমরা কতজন আমার সাবস্ক্রাইবার আছো তারা দেখতে পেয়েছে নাই ওর মুখটা। গাইস এটা আমার বেটা, বেটা বেটা বেটা, ও বেটা বেটা, ও বেটা, দেখ বাপকে দেখে দৌড় মারছে গাইস। তো গাইস এবার গাড়িটা আমি চালাবো। আর এটা গাইস আমার টপ মডেলের গাড়ি চালাচ্ছি, দেখতে পেয়েছো। তো গাইস এই চালাচ্ছি গাড়ি, তো রেকর্ডিং চলছে। গাইস গাড়ি চালাচ্ছি আমি, দেখতে পেয়েছি এক হাতে ব্লগ করছি, এক হাতে গাড়ি চালাচ্ছি। আমার মতো এক্সপিরিয়েন্স কোথায় পাবি তোরা, পাবি? আমার মতো ব্লগার নেই এই দুনিয়াতে, নেই গো।
দেখছি এক হাতে কি করে মেনটেন করে সেটা আমি জানি। তো গাইজ সন্ধ্যা হয়ে গেল, আশা করি আজ ঘর যাওয়া হবে না, কারণ প্রচুর সন্ধ্যা, বাস গাড়ি পাওয়া অসম্ভব। দেখি আজকে এখানে থেকে যেতে পারি। ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ সাদা ড্রেসটা নোংরা হয়ে যাবে, প্যান্ট ওটাই আছে। তো দেখি থেকে যাই, ভাবছি কালকে সকালে বেরোবো। তো গাইজ আর একটা দুর্গা, আমরা কিছুক্ষণ পর আবার যাবো কোথাও আড্ডাখানা চা খেতে নাকি? আড্ডাখানা চা খেতে তোমরা দেখতে পাবে। আড্ডাখানা চা যদি দুর্গাপুরে এসে আড্ডাখানা চা না খেয়েছো তাহলে কিছু খাও নাই, কারণ এখানে ফেমাস আড্ডাখানা চা। আমরা ঘুরতে বেরোচ্ছি, করবো ভালো লাগছে না গরমে, ও বলছে আজ ঘুরে নিয়ে যাবে। গাইজ আমরা এসে আড্ডাখানা চা খেতে, কারণ এখানে চা খুব ফেমাস। durgapur যদি এসে আড্ডাখানা যদি না আসো তাহলে কিছু মানে তোমরা আসোই না কোথাও। ভিড় দেখবে, ভিড়। চা খাওয়ার জন্য এখানে পার্কিং লাগাতে গাইজ, বুঝতে পারছো? গাইজ এখানে চায়ের জন্য টিকিট কাটা দেখো, দেখছো আড্ডাখানা চা। গাইজ আমরা একটা দিদির সাথে দেখা করতে গেছি, আমাদের মানে কলকাতা ঘোরাতে নিয়ে যায় আমাদের দিদিটা, মানে আমাদের দক্ষিণেশ্বর ঘোরাতে নিয়ে গেছিলো, অনেক ভালো বেটে। আমরা ওই দিদির কাছে যাচ্ছি এখন, দিদি দাঁড়ায় আছে। দুর্গাপুরে এসে যখন সবাই কাছে দেখা করে নি, কারণ কালকে আবার চলে যাবে, দিদিও কালকে কলকাতা চলে যাবে। দেখো ওই সিগন্যাল দিচ্ছে, ওটাই দিদি আছে আমাদের। যখন কলকাতা যাব তখন আবার দিদিকে নিয়ে, দিদিকে বলো ঘোরাতে নিয়ে যেতে। দোনা এখানে দাঁড়িয়ে ছিল, দেখছো ব্লগার ভাই পেয়ে গেল তুমি একটি। এই যে দিদি, এখানে পাস পাস নেবো, আর আমরা খাওয়া দাওয়ার পর পাস পাস খাই না, যা খাবার খাবার হজম হয় না। ছাত্রী ব্লগার। গাইস একটা বন্ধুর সাথে দেখা হলো, তোমরা দেখতে পেয়েছো আমাদের ব্লগে, জাস্ট ফানি গাইস, এমনি এন্টারটেনমেন্ট জন্য করছিলাম। আর ভালো লাগছে না, আজ যতটুকু দেখাতে পারলাম গাইস, কিছু মনে করো না, জানি আমি ব্লগটা খুব খারাপ হয়েছে, তো তাও ভালো লাগলে অল্প লাইক শেয়ার কমেন্টটা করে দেবে, ঠিক আছে? Tata, bye bye, good bye, কাল দেখা হবে নেক্সট ব্লগে।